আপনার ঘরে যদি আজও শান্তি, সমৃদ্ধি আর ঈশ্বরের আশীর্বাদ না থেকে থাকে, তাহলে আষাঢ় মাস আপনার জন্য নতুন সুযোগ নিয়ে এসেছে। এই মাসে এমন কিছু ঘরে রাখুন যা আপনার ঠাকুর ঘরকে আরও পবিত্র করে তুলবে, আপনার জীবনকে আরও পবিত্র করে তুলবে। আষাঢ় মাসে হয় রথযাত্রা, আর রথযাত্রা সদ্য কেটে গিয়েছে। রথযাত্রার পরেই কিন্তু অবশ্যই ঘরে রাখুন জগন্নাথ রাখি। এই রাখি শুধু রাখি নয়, এটা একটি শক্তিশালী রক্ষা কবচ। এই রক্ষা কবচ ঘরে রাখলে কিন্তু ঘরে শান্তি সমৃদ্ধি আসে এবং বাইরের শক্তি দূরে থাকে। সামনেই শ্রাবণ মাস, শিবের আরাধনা করে এই মাসে ভক্তরা। তাই আষাঢ় মাসেই ঘরে রাখুন পঞ্চধাতুর শিবলিঙ্গ। প্রতিদিন এর পুজো করলে সংসার থেকে দুঃখ সম্পূর্ণ কেটে যাবে। ঘরে রাখুন রুদ্রাক্ষ মালা, একে গলায় ধারণ করলে মানসিক শান্তি আসে আর গ্রহদোষ কমে। তাই রুদ্রাক্ষ মালা অবশ্যই কিনে নিতে পারেন অনলাইন থেকে। যাদের গঙ্গা অনেকটাই দূরে বাড়ি থেকে, তারা কিন্তু ঘরে অবশ্যই নিয়মিত গঙ্গা জল রাখবেন। এই পবিত্র জলের ছিটে ঘরে দিলে নেতিবাচক শক্তি দূর হয়। ঠাকুরঘরে ধূপদানি ও প্রদীপ তো থাকবেই, রাখতেই হয়। প্রতিদিন সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালালে দেবতার কৃপা প্রাপ্তি হয়। এই আষাঢ় মাসে এগুলো আপনার পুজোর ঘরে রাখলে নিজেই সংসারে পরিবর্তন দেখতে পাবেন। লিঙ্কগুলো ভিডিওর নিচে আছে, অবশ্যই আমাদের এই লিঙ্ক থেকে কিনে রাখুন, তাহলে Dharmachakro Official সামান্য সাপোর্ট পাবে। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততদিন ভালো থাকবেন।